হ্যালো বন্ধুরা, দাদা বৌদি রান্নাঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। ভিডিওটি শেষে ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তবে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আমি চিড়েটা দিয়ে দিচ্ছি কড়াইতে, গ্যাস জ্বালিয়ে হালকা করে একটু লাল লাল করেই ভেজে নেব। হালকা করে গ্যাসের জোর কমিয়ে দিয়ে। বেশি গ্যাসের জোর দিয়ে যদি ভাজি তাহলে চিড়েটা খুব তাড়াতাড়ি ই হয়ে যাবে, মানে লাল হয়ে যাবে, কিন্তু চিড়েটা নরম থাকবে। এর জন্য একটু আস্তে আস্তে চিড়েটা ভেজে নেব। চলুন, আমার চিড়েটা ভাজা হয়ে গেছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটু হালকা বেশ একটু লাল লাল হয়ে গেছে, এই দেখুন, এবং একটু শক্তও হয়ে গেছে। চলুন, আমার চিড়েটা লালচে ভাব হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। চিড়েটা ততক্ষণ ঠান্ডা হতে লাগুক, আমি ততক্ষণ আমার যে জিনিসগুলো লাগবে, যেমন অর্ধেকটা পেঁয়াজ লাগবে, দুটো লঙ্কা লাগবে, একটু ধনেপাতা লাগবে, এগুলো আমি কেটে নিই। আমি ধনেপাতা কুচাচ্ছি, দেখুন ছোট ছোট করে ধনেপাতা কুচিয়ে নিচ্ছি।
দেখুন, আর দুটো কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। কাঁচা লঙ্কা দুটো কেটে নিচ্ছি, বাচ্চারাও খেতে পারবে আবার বড়রাও খেতে পারবে। আপনারা যদি চান যে একটু ঝাল বেশি খাবেন, তাতে আপনারা স্বাদ অনুযায়ী আপনারা একটা দুটো বেশি দিয়ে নিতে পারেন। দেখুন আমার লঙ্কাটাও কাটা হয়ে গেছে। না না আমি ডিমটা দিয়ে দিচ্ছি চিড়ের মধ্যে, একশো গ্রাম চিড়ের মধ্যে আমি ডিমটা দিয়ে দিচ্ছি। আমি স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে নিচ্ছি। দিয়ে আমি চিড়েটাকে দিয়ে ডিম দিয়ে মেখে নিচ্ছি, ভালো করে মেখে নিচ্ছি। দেখুন আমার মাখাটা প্রায় হয়ে এসেছে। দেখুন চিড়েতে কেমন ডিমটাকে টেনে নিয়েছে, নিয়ে আমার রেডি হয়ে গেছে মাখাটা। এবার আমি একটুখানি মেখে দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে ডিমটা ভালো করে চিড়েতে টেনে নেয়। এই আমি ঢেকে দিলাম। এবার আমি কড়াইটা আবার ধরাবো, অল্প করে তেলটা দিয়ে লঙ্কা পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। চলুন, আমি অল্প করে সাদা তেল নিয়ে নিয়েছি, একদম অল্প করেই দেব। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার অল্প অল্প করে পেঁয়াজটা একটু ভেজে নেব।
হালকা করে একটু লবণ দিয়ে নেব। হুম, দেখুন আমার পেঁয়াজটা একটু হালকা একটু লাল লাল হয়ে উঠেছে। এবার আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। দিয়ে আমি আর একটু নেড়ে নেব যাতে কাঁচা লঙ্কা একটু হালকা ভাজা হয়ে যায়। দেখুন আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি চিড়েটা এর মধ্যে দিয়ে দেব। এবার অল্প অল্প করে চিড়েটা দিয়ে আমি হালকা করে নাড়তে থাকবো। দেখুন আমার সব চিড়েটাই আমি ঢেলে দিয়েছি। দিয়ে এবার হালকা করে, আর উনুনের আগুনটা একটু হালকাই থাকবে, না হলে তাড়াতাড়ি করে পুড়ে যাবে, এর জন্য হালকা করে একটু নেড়ে নেব, লাল লাল করে ভেজে নেব। অ্যাড করবো ওর মধ্যে বাদাম দেব। বাদামটা ছোট বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। এটা সন্ধ্যাবেলার টিফিন। দেখুন আমার ভাজা প্রায় হয়ে গেছে। আমি এখন এটা চায়ের সঙ্গে সন্ধ্যাবেলায় খুবই ভালো লাগবে খেতে, মুচমুচে। এই আমি নামিয়ে দিচ্ছি। আমি প্লেটটা একটু সাজিয়ে নিচ্ছি। এখন আমার রেডি হয়ে গেছে। আমি একটু পেঁয়াজ কুচি দেব।
একটু ধনে পাতার কুচি দেবো স্বাদ অনুযায়ী, আর একটু লেবুর রস দেবো, আর একটু বিট লবণ ঘরে থাকলে একটু বিট লবণ দিয়ে দেবেন, তাহলে খেতে আরও ভালো লাগে। আমার রেসিপিটা পুরো কমপ্লিট।